ও ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়ারে ভাঙড় মায়া লাগাইছে। আপনারা বিশ্বাস রাখবেন, সায়নী ঘোষকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যাদবপুরের প্রার্থী করেছে। আপনাদের মাধ্যমে আমি সকলকে জানিয়ে দিতে চাই যে নিজেদের এলাকায় যদি ইলেকশনের আগে সায়নীদিকে একবার দেখে থাকেন, ইলেকশনের পরে একশো বার দেখবেন। আমি এই কথা আপনাদেরকে এখান থেকে দিয়ে যাচ্ছি। যাদবপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে এবং আগামী দিনেও তৃণমূল কংগ্রেসের থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে এত আন্দোলন করছেন একশো দিনের কাজের টাকার জন্য, নিজের জন্য করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের কাজের টাকা আটকে আছে, তার মাথার উপর পাকা বাড়ি নেই, তাই আবাস যোজনার টাকা দিচ্ছে না বলে আন্দোলন করছে। তার বাড়ির বাচ্চা মিড ডে মিল পাচ্ছে না বলে আন্দোলন করছে। গোটা দেশ জুড়ে লড়াই করছে কে? মমতা ব্যানার্জি। আবার কি? গোটা দেশ জুড়ে আন্দোলন করছে কে? কখনো আসাম, কখনো ত্রিপুরা, কখনো গোয়া, কখনো দিল্লির রাজপথে, কখনো লাঠির বাড়ি খাচ্ছে, কখনো জেলে পুরে দিচ্ছে, কখনো ইডি, কখনো সিবিআই, কখনো IT, কেন্দ্রীয় সংস্থা, হেনস্থা, অপমান, কলুষিত করা, নোংরা নোংরা কথা, সবকিছু সহ্য করে, হজম করে, এক মুহূর্তের জন্য পেছনে না সরে মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছে কে? মমতা ব্যানার্জি। আবার मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है, वही होता है जो मंजूर बंगाल की जनता होता है। দু হাজার একুশে যখন বলেছিলেন আব কি বার দুশো পার, আমরা ভেবেছিলাম যে সিটের ব্যাপারে বলেছে বিজেপি, তারপর দেখলাম পেট্রোল আর ডিজেলের ব্যাপারে বলেছে। ইলেকশনের আগে কখনো একশো টাকা কমিয়ে দিলাম, কখনো একশো পঁচিশ টাকা সাঁইত্রিশ পয়সা কমিয়ে দিলাম, কখনো উননব্বই টাকা নিরানব্বই পয়সা কমিয়ে দিলাম। মানুষের জামা কাপড় খুলে নিয়ে তাদেরকে গামছা ফেরত দিয়ে দিচ্ছে যে নিজেকে ঢেকে নাও, নরেন্দ্র মোদী তোমাদের গামছা দিয়েছে। হ্যাঁ, তাই তো? আর সবাই হাততালি দিচ্ছে, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন। আরে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, मोदी है तो मुमकिन है, मोदी है तो क्या मुमकिन है? इंसान एक दूसरे को जला देगा वो मुमकिन है, इंसान हिंदू मुसलमान में बट जाएगा वो मुमकिन है। কাউকে বলছেন कि इनके कपड़ों से पता चलता है, মুসলমানদের দিকে তাকিয়ে इनके कपड़ों से पता चलता है कि दंगा कौन मचाते हैं। আরে আমরা তো ভগবান চাইনি, আমরা তো প্রধানমন্ত্রী চেয়েছিলাম। যেই প্রধানমন্ত্রী স্কুল বানাবে, যেই প্রধানমন্ত্রী কলেজ বানাবে, যেই প্রধানমন্ত্রী হাসপাতাল বানাবে, যে মাথায় রাখবেন এই নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী বানানোর নির্বাচন নয়।
এই নির্বাচন কেন্দ্রে বিজেপি থাকবে কি থাকবে না, নরেন্দ্র মোদী এই দেশের প্রধানমন্ত্রী থাকবে কি থাকবে না, সেটা নির্ধারণ করার নির্বাচন। আগ কা দরিয়া হ্যায়, ডুব কে জানা হ্যায়। যারা জাতীয় খবর দেখেন তারা সবাই কিন্তু বুঝতে পারছেন যে মোদিজির ডবল ইঞ্জিন সরকার থোড়ি সি রুক রুক কে চল রही है। খবর ভালো নয়, তাই একটু মন কি বাত, এই ডেলি প্যাসেঞ্জারই কেন? কারণ খবর ভালো নয় বিজেপি। মাথায় রাখবেন, উইনার টেকস it all, জো জিতা ওয়াহি সিকান্দার। যে জিতবে সেই এগোবে, তার উপরে আর কোনো কথা নেই। এবং সায়নী ঘোষ, আমি আপনাদের কথা দিতে পারি, আরে আমাকে কেউ আটকাতে পারবে না ভাই, আমাকে কেউ দমাতে পারবে না, আমাকে কেউ দমাতে পারবে না। আমি এখানে লড়তে এসেছি। আমার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমার নেতার নাম অভিষেক ব্যানার্জি। টেনশন নেই লেনে কা দেনে কা, টেনশন নেবেন না। ঠান্ডা ঠান্ডা কুল কুল, মন দিয়ে কাজ করুন, জিতবে শুধু তৃণমূল। ভাঙড় বিধানসভা তথা যাদবপুর লোকসভাকে ভরিয়ে দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, শওকত মোল্লা, ভাঙড় তৃণমূল কংগ্রেস নিজের কাঁধে নিয়েছে। এবং আগামী দিন যদি ডায়মন্ড হারবারের পরে অন্য কোনো মডেল কনস্টিটুয়েন্সি হয়, দ্বিতীয় তার নাম হবে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি, তার নাম হবে যাদবপুর লোকসভা কনস্টিটুয়েন্সি। এবং উন্নয়নের ঝড়ে মোদি শাহ কোথায় উড়ে যাবে সেটা আপনারাই দেখে নেবেন। अपने भूख को पालना सीखो और अपने गुस्से को भी पालना सीखो। কিছু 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 লড়াই হয়, যেই লড়াই এখান দিয়ে হয়, আমরা আর ওই লড়াই করি না, আমরা এখন এখানকার লড়াই করব।